হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? অনেক দিন বাদেই কিন্তু আবার তোমাদের সাথে আমি ব্লগ শেয়ার করতে চলে এসেছি, কারণ জানোই সবাই এখন কিন্তু কলেজে, প্রত্যেকটা কলেজে কিন্তু পরীক্ষা চলছে, তো তার জন্যই কিন্তু আর ব্লগগুলো কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তো এটা হচ্ছে আমার জন্মদিনের ব্লগ, যারা যারা এখনও পার্ট 1 দেখোনি তারা কিন্তু অবশ্যই করে দেখে এসো পার্ট 1টা। আর তো চলো গাইস, এরপর কিন্তু পার্ট 1 দেখার পর কিন্তু এই ভিডিওগুলো দেখো, কারণ না তো কিছুই বুঝতে পারবে না। তো এটা ছিল হচ্ছে দুপুরবেলা খাবার আমার আইটেম। তো মা কিন্তু একদম সুন্দরভাবে পরিবেশন করেছিল আমাকে। তো যাই হোক, তারপরে কিন্তু খেয়ে দিয়ে কিন্তু সোজা চলে গেছিলাম টিটুর কাছে। তো টিটুকে কিন্তু একদম হেভি লাগছিলো বলতে পারো। তো যাই হোক, টিটুর সাথে সাথে আমাকেও একটু দেখে নাও, বলো যে আমার সন্ধ্যাবেলার লুকটা একটু কেমন লাগছিলো, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। আর হ্যাঁ, তোমরা অনেকেই বলতে পারো যে এই ড্রেসটা তো তুমি আগেও পরেছিলে। হ্যাঁ, এটা কিন্তু আমি পুরোনো ড্রেসই জন্মদিনে পরেছিলাম গাইজ, দুঃখের কথা কী বলবো। আর এদিকে কিন্তু এরা ছিল ক্যামেরার পিছনে, তো বুঝতেই পারছো যে ক্যামেরার পিছনে মানুষগুলো কীরকম করে, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো যাই হোক গাইজ, তারপরে কিন্তু আমি দাঁড়িয়েছিলাম মনে মাথায় কখন আমাকে আমার মানে বন্ধুবান্ধবগুলো নিতে আসবে আমি নিজেও জানি না। যাই হোক, তারপরে কিন্তু ফাইনালি ওরা নিয়ে গেছিলো কিন্তু আমাকে একটা হাবড়ার একটা রেস্টুরেন্টে বলতে পারো, তো নামটা ভুলে গেছিলাম রেস্টুরেন্টটা। তো তারপরে কিন্তু এখানে এসে দেখলাম একদম মানে কি বলবো, এদের তো কিছু বলার নেই। বারবার বলেছিলাম এত টাকা খরচা না করে ভাই টাকাগুলো আমাকে দিয়ে দিস, এই কেক টেক না এনে কী হবে, পেটেই তো চলে যাবে, আর এছাড়া বা কী বা হতে পারে। তো যাই হোক, আমি তোমাদেরকে পরিচয় করে দিই, এটা হচ্ছে বাবাইদা আর এটা হচ্ছে বাবাইদার বউ। বাবাইদা হচ্ছে রাজার খুবই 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 ভালো দাদা একটা বলতে পারো। হ্যাঁ, অনেকেই বলতে পারো যে দিদি তোমার বাড়িতে কেন কিছু করে না। হ্যাঁ দেখো, আমাকে কিন্তু মানে আমার বাড়িতে কিন্তু ছোটোবেলা থেকে কিন্তু জন্মদিন মানে সেলিব্রেট করা হতো মানে ছোটোদের নিয়ে। তো এইবার আমিই বলেছিলাম যে কেন দেখো এখন না মানে পাড়ার লোককে খাওয়াতে গেলে মানে এর এই হয় না তো তার সেই হয় না, তাই কিন্তু বলেছিলাম যে ভাই এবার আর কিছুই করবো না। আর এইবার আমি ওর জন্য বাইরে গিয়েই কিন্তু মানে বলতে পারো খাওয়া দাওয়াটা নিয়ে মানে একটু Birthday কেক টেক একটুখানি কেটেছিলাম, আর কিছু না। আর যদি এটাতে কেউ যদি কিছু মনে করে থাকো তো আগেই দিয়ে বলেছি আমাকে ক্ষমা করে দিও আমি যদি কোনো ভুল কথা বলে থাকি। তো আর এদিকে তোমরা বলো তো এই মানে বয়সটা নিয়ে কারা কারা স্ট্রাগল করেছো জন্মদিনের দিন? আমি কিন্তু প্রচণ্ড পরিমাণে স্ট্রাগল করেছিলাম। আর এদিকে এমন ভয় পেয়েছি, বিশ্বাস করো গাইস, তোমরা আশা করি ভিডিওটা দেখলে বুঝেই যাবে।
To you,
Happy birthday
Birthday
to you.
to you.
দিহার মাথা খারাপ বেশ।
নে নে, বলো বলো।
আরে বল বল ball
Happy birthday
Happy birthday to Guria, happy
বল, বলতে হয়।
happy birthday.
birthday to you.
আর পিস করবো? আর না, ওইটাই ঠিক আছে, আর করতে হবে না, আর করতে হবে না, এটাই
না না, ব্যাস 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 ব্যাস।
এ
কাটবো না।
হ্যাঁ,
ঠিকভাবে কাট। কই কি সবার জন্য এখন পিস করতে বসছিস তুই?
এই এটা আগে জ্বালাতে হবে একবার।
কাট।
না
19 বছর বয়স নাকি ওর?
না, ওটা একটু জ্বালাও।
বয়স মিথ্যা কথা বলে, হ্যাঁ, সবার কাছে 23-24 বছর বয়স হবে ওর।
এই Birthday গার্ল ডান্স করছে। আরে দাঁড়াও, আগে মোমবাতিটা জ্বালাইতে দাও।
ও মোমবাতি জ্বালানো। ঠিক আছে, আরেকবার ছবি তুলে নেবো।
আবার কাটবো?
কাট না কাটিস, কাটতে লাগবে না, জাস্ট মোমবাতি একটা জ্বালাতে হয়।
আর কাটবো।
হ্যাঁ আবার কাটবো।
ও গিফটগুলো নিবি না?
আবার হ্যাপি Birthday বলো,
ও
হ্যাঁ, দুই হাতে দুটো নাও।
হুম, হ্যাঁ,
হ্যাপি Birthday বলো।
আরে হ্যাপি Birthday টা বল।
Happy
Happy
happy birthday ball.
birthday to you.
birthday to you, happy birthday.
হ্যাঁ, ফু দাও, ফু দাও, এবার ফু দাও,
ফুদে ফুদে
এটা নেবা এবার ফুল দিয়ে নেবা কেকটা।
ফু দে, ফু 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 ফু
ফুদে। আরে এত আসতে গিফটগুলো খুলবি।
একবারে না। কেক বেক খাওয়া সবাই রে, খিদা পাইছে।
ও হ্যাঁ,
আর গাইস তোমাদের কি বলবো, আমার তো কেক খাওয়ার সময় স্ট্রাগল করতে হচ্ছে, কারণ কাকে আগে খাওয়াবো মানে এরাই ডিসিশান নিতে পারছে না, তো আমি আর কি বলবো। তোমাদের এরকম কাদের সাথে এরকম হয় আমাকে কিন্তু অবশ্যই বলবো। Birthday র সময় তোমাদের কাদের কাদের সাথে এরকম হয়েছিল বা হয় বা হচ্ছে এখনও। তো যাই হোক, তারপরে কিন্তু ভালোভাবেই কিন্তু দিনটা কিন্তু ভালোভাবেই কাটলো। তো তারপরে কিন্তু আমার ফেভারিট জিনিস যেটা চকলেট, হ্যাঁ খুব একটা ভালো খাই না বটে, বাট মানে পছন্দ, মানে কেউ দিলে আমার দেখতে ভালো লাগে ভাই, খেতে ভালো লাগুক না না লাগুক আমার না দেখতে ভীষণ ভালো লাগে চকলেট। তো জানি আমি একটু আজব টাইপের। তো যাই হোক, তারপরে কিন্তু এখানে দেখতে পাচ্ছ মানে আমি নিজেও ভাবতে পারিনি যে এতগুলো গিফট আমি এইবার পাবো, মানে কোনোবারই পাই না। তো যাই হোক, এবার প্রচুর মানে আমার ইসেতে মানে আমি প্রচুর গিফট পেয়েছি, মানে এরকম আমি ভাবতেই পারিনি। তো দেখতে পাচ্ছ কীরকম পাহাড় হয়ে যাচ্ছিলো গিফটের আস্তে আস্তে। তো প্রত্যেকটা গিফট তোমাদেরকে কিন্তু অবশ্যই খুলে দেখাবো। আর তার আগে কিন্তু তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর লাইক করতে কিন্তু একদমই ভুলে যেও না। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে বলে যেও। আর হ্যাঁ, এই যে আমার গিফট নিয়ে কিন্তু আমি এখন বসে পড়েছি। ভেবেছিলাম বাড়িতে গিয়েই খুলবো, বাট ওরা বলছিলো যে সবার সামনে একটু খোল, আমরাও একটু দেখি যে কী কী গিফট পেলি তুই। তো তোমরা কিন্তু বলতে থাকো, মানে দেখতে থাকো, আর মানে যদি তোমরা পারো গেস করতে, তোমরা কিন্তু আগের দিয়ে অবশ্যই বলো যে এই ভিডিওটা দেখার আগে যে আমি কী কী গিফট পেয়েছি, তোমরা যদি বলতে পারো তাহলে তোমাদের জন্য একটা গিফট আছে। তো সেটা পরে সারপ্রাইজ বলে দেবো সবাইকে। তো যাক, ফার্স্টে কিন্তু আমি পেয়ে গেছিলাম একটা সুন্দর একটা কফি মাগ, মানে আমার না ভীষণ ভালো লাগে এই কফি মাগগুলো। তো তারপরে মানে গিফটটা আমি নিজেরই মনে নেই যে তখন আমি কী কী পেয়েছিলাম। তো এইটা ছিল হচ্ছে একটা সুন্দর একটা ফুলদানি, তো ওটা হচ্ছে দুর্গা মূর্তি না বুদ্ধদেবের মূর্তি ছিল, খুবই সুন্দর। মানে আমার না মানে আমি এরকম টাইপের জিনিসগুলো অনেক দিন ধরে আমি নিজে কেনার খুব ইচ্ছা ছিল, বাট এবার গিফটেই পেয়ে গেছি, মানে ওর জন্য খুবই ভালো লাগছিলো। আর গিফট বলো যেরকমই গিফট হোক না, গিফট বলে তো কথা, এই খোলা জিনিসটাই না ভীষণ ভালো লাগে, সে যেরকমই হোক না কেন। তো তারপরে এইটা নিয়ে খুব কনফিউজ ছিলাম, তোমরা বলো তো এটা কী হতে পারে, মানে আমার তো মাইন্ডে পুরো অন্যরকম ভাসছিলো, তো তোমরাই বলো এটা কী হতে পারে। তো তারপর দেখলাম ফাইনালি এটা সেন্ট মানে পারফিউম বেরিয়েছিলো। তো মানে ভালোই লাগছিলো, বেশ ভালোই লাগছিলো বলতে পারো। তোমাদের কাদের কাদের এরকম গিফট বক্সগুলো খুলতে তোমার ভালো লাগে? আমার কিন্তু বেশ লাগে। আর এই দিকে কিন্তু মানে আমি এটা অবাকই হয়ে গেছিলাম, মানে আমি এটা ভাবতেই পারিনি যে এইটা আমাকে মানে এবার আমি গিফটভাবে মানে গিফট হিসেবে পাবো, ভেবেছিলাম আমি নিজেই কিনবো এই হেডফোনটা। তো ফাইনালি এটাও পেয়ে গেছিলাম। আর আমার বিশ্বাস করো এইটাও আমার প্রয়োজন ছিল, কারণ মানে প্রত্যেকটা জলের বোতল আমার হারায় আর নয় ভাঙে, তো এইবার এটাও পেয়ে গেছিলাম। মানে আমার কোনো কিছুরই এবার অভাব থাকলো না, মানে সব কিছু আমি কিন্তু এবার Birthday গিফট পেয়ে গেছিলাম। আর এইদিকে কিন্তু এইটা দিয়েছিল হচ্ছে আমার দাদা আর বৌদি বলতে পারো। তো মানে খুবই আমার এটা অনেক দিনের শখ ছিল যে আমার দেয়ালে আমি ঘরে এটা লাগাবো। তো এইটাও আমি ফাইনালি পেয়ে গেছিলাম। আমার এইবারের দিনটা ভীষণ ভালো ছিল বলতে পারো তোমরা, প্রত্যেকবারের তুলনায়। তো যাই হোক, তারপরে কিন্তু যেই জিনিসটা পেয়েছিলাম, তোমরা বলো এটা কী, মানে আমি এত হাসছি কিসের জন্য, কারণ আমার পুরো মনের মতন আমি একটা জিনিস পেয়েছিলাম। তো এইটা ছিল একটা ড্রেস, আর এই ড্রেসটা কেনা হয়েছিল আমাদের কুইন শপ থেকে, আমাদের হাবড়া কুইন শপ, দোতলা বাড়িই বলে ওখানটা। তো ওখান থেকে কিনেছিলাম, মানে কিনেছিল, সরি আমি ভুল করে বলে দিচ্ছি যে কিনেছিলাম। আমার ভীষণ পছন্দের একটা ড্রেস হয়েছিল, মানে আমার খুবই খুবই, এটা হচ্ছে বডিকন ড্রেস, আমি তোমাদের অবশ্যই পুজোর সময় দেখাবো পরে। তো যাই হোক, তারপরে কিন্তু আমরা একদম খেতে বসে পড়েছিলাম। আর এইদিকে কিন্তু চলে এসেছিলো একদম গরম গরম কিন্তু মিক্সড ফ্রাইড রাইস আর হচ্ছে এগ ফ্রাইড রাইস, মানে দু রকমের নিয়েছিলাম। আর এখানে নিয়েছিলাম হচ্ছে চিলি চিকেন আর হচ্ছে মটন কষা। তো মটন কষাটা অ্যাকচুয়ালি ওরা খাবে বলেছিল, আর আমরা বলেছিলাম আমরা চিলি চিকেন খাবো, বাট বিশ্বাস করো গাইস একটু হলেও খেতে ইচ্ছা করছিলো, কী করবো। আর এই কিপটেগুলো বিশ্বাস করো আমরা ভাবতেই পারিনি যে কিপটেগুলো আমাদের এক ছিটে ফোঁটাও মটন দেবে না। মানে বুঝতে পারছো এরা কীরকম টাইপের গাইস, মানে কীরকম কী বলবো, মানে এদেরকে কিছু বলার নেই, তোমরাই বলো এদেরকে কী বলা যায়। তো যাই হোক, তারপরে কিন্তু আমি এই কোল্ড ড্রিঙ্কসটা খাইনি, বাট মানে আমি খাইনি তার কারণ হচ্ছে আমার খুব একটা ভালো লাগে না, কারণ এখনকার দিনে কোল্ড ড্রিঙ্কসগুলো একটুখানি কেমন টাইপের জিনিস। তো যাই হোক, তারপরে কিন্তু আমরা বাইরে দাঁড়িয়েছিলাম, এখানে দেখতেই পাচ্ছ মানে অনেকটাই রাত হয়ে গেছিলো বাড়ি যেতে যেতে, জানি না এখন বাড়িতে গেলে মা কী বলবে। তো বাড়িতে গিয়েও তোমাদের আরও একটা মানে সারপ্রাইজ দেখাবো, তো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। আর এদিকে কিন্তু প্রায় কিন্তু বাজতে যাচ্ছে 10:30 থেকে 10টা, মানে এরকম বাজতে যায়। তো মানে কি বলবো। আর এদিকে কিন্তু দেখো এত দেরি হয়ে গেছে, বাবাইদের আবার ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী কেনাকাটা করছে এই এত রাত্রেবেলা, আমি নিজেও বুঝতে পারছি না। যেহেতু এখন পুজোর বাজার, মানে সেপ্টেম্বর মাসে আমার জন্মদিন ছিল, মানে এমন একটা টাইমে জন্মদিন না, মানে না পুজোর জিনিস কিনতে পারবো না, মানে পুজোর জিনিস কিনলে জন্মদিনের জিনিস কেনা হয় না, জন্মদিনের জিনিস কিনলে পুজোর জিনিস কেনা হয় না। তো এই যে চলে এসেছি আমি আমার বাড়িতে। তো বাড়িতে যারা যারা আগের আমার ভিডিওটা আমি বারবার বলছি, যারা যারা এখনও তোমরা পার্ট ওয়ানটা দেখোনি অবশ্য করেই পার্ট ওয়ানটা দেখে এসো, না তো কিন্তু কিচ্ছু বুঝতে পারবে না ভিডিও। তো এইটা ছিল হচ্ছে খাওয়া দাওয়ার সময়, আমি খাওয়া দাওয়ার সময় কিন্তু রাত্রে খাওয়া দাওয়ার সময় এসেছিলাম, বাট আমি খাইনি যেহেতু আমি খেয়ে এসেছিলাম। আর এই পিছনেটাকে তোমরা যদি বলতে পারো তোমাদের জন্য আরও একটা সারপ্রাইজ আছে। তো যাই হোক, তারপরে দেখতেই পাচ্ছি এখানে কিন্তু মা আর আম্মা কিন্তু খেতে বসে পড়েছিল। আর এইটা ছিল হচ্ছে কী বাড়ি তোমরা বলো, পুজো বাড়ি, জন্মদিন বাড়ি না অন্নপ্রাশন বাড়ি, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট আমাকে বলবে। তো যাই হোক, পাশে কিন্তু বনু অনেক মানে প্রচুর পরিমাণে মানে এক্সাইটেড ছিল যে আমি গিফট কী কী গিফট এনেছি। তো আজকের মতো কিন্তু এখানেই টাটা, সবাইকে গুড নাইট।